আমার না দশ হাজার টাকা দিলে খুব ভালো হইতো।
দশ হাজার টাকা?
বলবা এক টাকাও নাই, তুমি এখন সমস্যার ভিতরে আছো। ফোন দিলেই খালি টাকা আর টাকা।
বুঝলাম না,
একটা কথা বলবা না, যা বলছে ওইটাই বলবা। ধরো
আমার বোন আমি দিব না,
দিতে মানা করছি, এই পর্যন্ত সমাপ্ত। এত কথা বলো কেন? হ্যাঁ ধরো
ওর বাচ্চা অসুস্থ।
বাচ্চা অসুস্থ না থাকুক, জামাই অসুস্থ, আমি শুনতে চাই না, বলো।
ওই একটা বিকাশ নাম্বার।
তোরে আমি কইছি তুই কবি টাকা নাই, তুই সমস্যার ভিতরে আসোস, আর তুই বিকাশ নাম্বার চাইতাছস। হুম, তুই কি বাংলা কথা বুঝোস না, ভালো কথা বুঝোস না? হুম, বল যে আমার কাছে টাকা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, বল।
ওই শোন,
জি বলেন ভাইয়া।
ওই ভাইয়া না এখন একটু সমস্যার মধ্যে আছি বুঝছস। ওই আমার হাতটা খুব খালি, নইলে আমি দশ পনেরো হাজার টাকা দিয়ে দিতাম তোরে।
ভাইয়া আমার ছেলের চিকিৎসা করামো, দিলে খুব ভালো হইতো একটু।
তোর বইনে দুই দিন পর পর ফোন দিয়ে টাকা চায়, ওর জামাই অসুস্থ থাকে, ওর পোলা অসুস্থ থাকে, ওর মাইয়া অসুস্থ থাকে, ও নিজেও অসুস্থ হয়, ওর ঘরে বাজার থাকে না, ও এটা করতে পারে না, ও এটা করতে পারে না, সব কি তুই ঠেকছস?
বোন না চাইছে, বাসা তো টাকা আছে দি।
বাবা টাকা কি তোর লাগে তোর বোনের লেগে রেখে দিছি? হ্যাঁ শয়তানার বাচ্চা, একটা টাকা যদি তুই ধরছস না আলমারি থেকে, তোর জান আমি কবজ করে ফেলাম। এই যে তোমার বোনে ফোন দিছে। বাবা রে বাবা, এই দাঁড়াও, এমন ভাবে লাভ দিছো মনে হয় যেন আসমানের চাঁদ তোমার হাতে আইছে। কথা বলবা লাউড স্পিকার তো আমি শুনবো, ধরো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে রে বল?
আমার ছেলেটা না খুব অসুস্থ, আমার না দশ হাজার টাকা দিলে খুব ভালো হইতো।
দশ হাজার টাকা?
বলবা এক টাকাও নাই, তুমি এখন সমস্যার ভিতরে আছো। ফোন দিলেই খালি টাকা আর টাকা।
বুঝলাম না,
একটা কথা বলবা না, যা বলছে ওইটাই বলবা। ধরো
আমার বোন আমি দিব না,
দিতে মানা করছি, এই পর্যন্ত সমাপ্ত। এত কথা বলো কেন? হ্যাঁ ধরো
ওর বাচ্চা অসুস্থ।
বাচ্চা অসুস্থ না থাকুক, জামাই অসুস্থ, আমি শুনতে চাই না, বলো।
ওই একটা বিকাশ নাম্বার।
তোরে আমি কইছি তুই কবি টাকা নাই, তুই সমস্যার ভিতরে আছোস, আর তুই বিকাশ নাম্বার চাইতাছস। হুম, তুই কি বাংলা কথা বুঝোস না, ভালো কথা বুঝোস না? হুম, বল যে আমার কাছে টাকা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, বল।
ওই শোন,
জি বলেন ভাইয়া।
ওই ভাইয়া না এখন একটু সমস্যার মধ্যে আছি বুঝছস, ওই আমার হাতটা খুব খালি, নইলে আমি দশ পনেরো হাজার টাকা দিয়ে দিতাম তোরে।
ভাইয়া আমার ছেলের চিকিৎসা করামো, দিলে খুব ভালো হইতো একটু,
কবি কি যে আমি সমস্যার ভিতরে আছি, তোরে তো বললামই, যদি তুই পারোস আরো দুই হাজার টাকা আমারে পাঠাই দে।
বুঝি নে কি কইছস?
মানে দিলে খুব ভালো হইতো টাকাটা, আমার ছেলেরে চিকিৎসা করামো, কারো কাছ থেকে একটু জোগাড় করা যদি দিতা ভাইয়া।
বল আমি কোথা থেকে জোগাড় করবো? এখন পর্যন্ত বেতন পাই নাই, আসি আর টানাটানির ভিতরে। তুই যদি পারোস কেউ কাছ থেকে নিয়ে আরো দুই হাজার টাকা আমারে পাঠা।
শোন, ওই ভাইয়া তো বেতন টেতন পাইনি বুঝছস, বাসায়। আচ্ছা আমি দেখি।
শয়তানের বাচ্চা, দেখি মানি। হ্যাঁ তোর আমি বলতাছি একটা, তুই বলতাছিস আর একটা, সমস্যা কি তোর? মাইনা খেলে তোর ভাল লাগে না? না বল যে বাইরে তো এখন টাকা নাই, তুই যদি পারোস আরো দুই হাজার টাকা বাইরে দে। বল।
ওই বাসায় তো টাকা নাই বুঝছস, ওই তোর কাছে যদি থাকে। আচ্ছা থাক পরে।
পরে কথা কবি মানে করে চাপার দাঁত সব বাই করে এলাম। পরে কথা কবি মানে? হ্যাঁ পরে কবি যে বই না বিকাশ নাম্বার দে আমি টাকা পাঠাইতেছি। হুম আমার কানে যদি আইসে না তাহলে তো বুঝিস কি করবি। তুই আন কবি যে বাইরে জানতে পারোস দুই হাজার টাকা দে, ভাই বিকাশ নাম্বার দিতাছি। তোর
বিষয়টা একটু কেমন হইতেছে না?
বল তো বলছি,
শোন, ওই আমার তো হাত খালি, যদি তোর কাছে থাকে আমারে কিছু টাকা দিস.
জি ভাইয়া আমি কই থেকে টাকা পাবো? তোমার কাছে কি নইলে টাকা চাইতাম আমি?
আচ্ছা আমার কাছে নাই। হ্যাঁ
আমার একটু জোগাড় করে দাও না ভাই কারো কাছ থেকে টাকা।
আচ্ছা পরে ফোন দিবনি তোরে আমি।
তোর আমি বলছি পরে ফোন দেওয়ার কথা বলছি। হুম তুই যা বলার এখন বলবি। তুই যদি টাকা দিছিস না তাহলে তো বুঝোস। ভাই রাখি এখন। বল বল
আচ্ছা রাইখা দি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু দেখো ভাইয়া।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
এমন করতেছি। হ্যাঁ তোর বইনে দুই দিন পর পর ফোন দিয়ে টাকা চায়, ওর জামাই অসুস্থ থাকে, ওর পোলা অসুস্থ থাকে, ওর মাইয়া অসুস্থ থাকে, ও নিজেও অসুস্থ হয়, ওর ঘরে বাজার থাকে না, ও এটা করতে পারে না, ও এটা করতে পারে না, সব কি তুই ঠেকছস?
বোন না চাইছে বাসায় তো টাকা আছে দি।
বাবার টাকা কি তোর লাগে তোর বোনের লেগে রেখে দিছি? হ্যাঁ শয়তানার বাচ্চা, একটা টাকা যদি তুই ধরছস না আলমারি থেকে, তোর জান আমি কবজ করে হলাম। যা রুমে যা, চোখের সামনে দিয়ে সর।
বলদের ঘরে বলদ, একটা পাডারে লইয়া বিপদের মধ্যে পড়ছি আমি, কাঙ্গালি খয়রাতির বাচ্চা।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চার লেগে কথাই কইতে পারি না বাসার ভিতরে, মনে হয় কি ঠাড়া পড়ে মাথার দরজাটা চাপাই লইছি। হ্যালো সুমাইয়া,
হ্যালো ভাইয়া,
শোন একটা বিকাশ নাম্বার দে, আমি পনেরো হাজার টাকা দিতেছি।
তুমি না কইলা তোমার কাছে কোনো টাকা নাই?
আরে ওই সময় টাকা ছিল না, তুই তাড়াতাড়ি নাম্বার দে, আমি টাকা পাঠাই দিতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি।
আচ্ছা।
এই কই তুমি? এদিকে আসো।
কেডা কইছিল আমার বিয়ে করতে, বিয়ে ছাড়াই তো ভালো আছিলাম। আসতেছি।
এই টেম্পু কোম্পানি, তোমার যে আমার বোনে ফোন দিতেছে, তুমি ফোনটা ধরতেছো না কেন?
শুনিনি।
এই কি বলবি বল।
হ্যাঁ কি হইছে বলো?
দুলাভাই হাজার বিশেক টাকা দেন না, পনেরো বিশ দিন পরে দিয়ে দি মনে।
টাকার কি গাছ লাগাই রাখছি?
এই তুমি আমার বোনের সাথে এমন কথা বলতেছো কেন? হ্যাঁ কেমন কথা কইবা মানে?
কেমনে কথা কইব?
তোমাদের টাকা আছে না, তুমি কইতেছো শালি নাম্বার তো আমি পাঠাই দিতেছি, তুমি এমন কথা কইতেছো।
হ্যাঁ আছে তো, নাম্বার আছে আমার প্যান্টের ভিতরে আছে, এনতে বাইর করে দিয়ে দিব।
তোমার দিন দিন কিন্তু ব্যবহার খারাপ হয়ে যাইতেছে, বইলা দিলাম। বোন শোন, তুই একটা বিকাশ নাম্বার পাঠা, আমি টাকা পাঠাই দিতেছি। রাখ। তুমি এমন করতেছো কেন? সমস্যা কি তোমার?
পাড়া তোমার কাছে থাকলে
আমার কাছে থাকলে পাঠাবো মানে? টাকা দাও, আমার বোন বিপদের ভিতরে আছে। আরে আব্বু আম্মু তোমরা,
কি ব্যাপার জামাই, কালকে রাত্রে তোমারে ফোন দিলাম, আজকে সকালে ফোন দিলাম, আসার আগে একটু আগেও ফোন দিছি, তো ফোন ধরো না কেন? কি সমস্যা? কোন সমস্যা?
এই আব্বু তোমার ফোন দিছে আর তুমি ফোন রিসিভ করো নাই, সমস্যা কি?
দেই নেই,
দেহে নাই মানে? ফোন তো সারাক্ষণ তোমার হাতেই থাকে, তুমি দেখো না কিভাবে?
খেয়াল করি নাই।
কাজগুলো তুমি ইচ্ছা করে করতেছো না? হুম।
আচ্ছা শোনো, চিল্লাচিল্লি করিস না, আমার লাখখানেক টাকার দরকার, এক লাখ টাকা দাও আমারে।
টাকার কি গাছ লাগাই রাখছেন আমার কাছে?
জি
টাকার কি গাছ লাগাই রাখছেন আমার কাছে?
তুমি আব্বার লাগে কেমনে কথা কইতাছো?
কেমনে কথা কইব?
হ্যাঁ,
যাই এমনি বেড়াইতে তোমা দিয়ে কথা কমু?
এই পাগল হইছো? হ্যাঁ, মাথা তার কি সব কটা ছিঁড়ছে? কি করতাছো তুমি? টাকা চাইছে ভালো আনতে টাকাটা দিয়ে দাও, আবার ফেরত দিয়ে দিবে।
টাকার কি মেশিন লাগাই রাখছি ছাপায় ছাপায় বাইর করে দিব?
মেশিন লাগাই রাখছো মানে? শয়তানের বাচ্চা, কেমনে কথা কইতাছস? হ্যাঁ, আমার বাপ মার লাগে এমন কথা কইতাছস, আমার বইনে ফোন দিছে তার সাথে এরকম কথা বলছস, একদম চাপার দাঁত না সব ফালাই দেবো।
জামাই, তোমার যে দুদিন ধরে মেসেজ দি দেখো না, কইলাম বিশ হাজার টাকা দাও, অসুস্থ ডাক্তারের কাছে যাবো, তুমি মেসেজ দেখো উত্তর দাও না, কি লেগা?
এটা কি টাকার কারখানা লাগাই রাখছেন নাকি?
দেখছস
টাকার কারখানা মানে? হ্যাঁ, ওনরা কারা? ওনরা কারা?
স্যাটের বল,
মুখের ভাষা।
ভাষা এমন কিসের জন্য? হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে কেউ এইভাবে কথা বলে?
এর থেকে ভালোবাসা আমার মুখ দিয়ে আসবে না।
কেন আসবে না? হুম, কয়দিন ধরে তোমার ভাব বাড়ছে তাই না? ভাব একদম ছুডায় দেবো। টাকা দাও। আব্বারে দেবা এক লাখ, আম্মারে দেবা বিশ হাজার, আমার বোনের দেবা বিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার টাকা দেবা। কি হইলো?
আমার টাকা তোমায় ক্যাশই লাগবো।
টাকা আছে আমার, টাইনা টাইনা বাইর করে দিয়ে দিব।
ছি ছি ছি।
মুখে কি তোমার কোনো লজ্জা শরম নাই?
কি সব ব্যবহার করতাছস? হ্যাঁ, লজ্জা শরম খাইছস সব?
লজ্জা নাই তো আমার?
লজ্জা থাকবো কেমনে? হুম,
টাকা নাই আব্বা,
টাকা নাই মানে? টাকা দাও।
নাই, অভাবে আছি, বাসায় বাজার করতে পারি না।
নাই মানে কি? কিসের অভাব? বাসা বাজার করতে পারো না?
না,
হুম, কালকে যে বাজার করে নিয়ে এলা, ওগুলা কি খারাপ করে নিয়ে আইছো?
খরচ করে আনছি, মানুষের কাছে ছায়া ছায়া আনছি, বাকি আনছি,
ওই সবজি কেউ বাকিতে দেয় না। গরু মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ওইগুলা কেউ বাকিতে দেয়?
সবই দেয়।
বাড়াবাড়ি কিন্তু বেশি করতাছো, বইলা দিলাম। টাকা চাইছে টাকা দাও।
টাকা নেই,
দেও আব্বা কেমন করতেছে, আমার শরীরের ভিতরে জ্বলতাছে।
চলো
তো টাকা দাও না কেন?
নাই
নাই মানে আমি আলমারি থেকে দিব।
নাই, আমারই তো টাকা নেই, ব্যাংকে থুয়েছি।
দেখছো?
তাহলে আমি চেক লিখে দাও,
চেক।
চেকের চেকের পাতা নেই,
এটিএম কার্ড দাও।
এটিএম কার্ড ফালাই দিছি।
ও
তুমি কি বুঝাইতাছো? হ্যাঁ, দাদারে আদা পাড়া বুঝাইতাছো? এটিএম কার্ড ফালাই দিছো?
ওই বাসায় যে টাকা ছিল না এফডিআর করে আসছি, ওটার এটিএম কার্ড দেয় না, দশ বছর পরে ওটা ভাঙবো।
না, তুমি দশ বছর আগে মরে যাও।
মরে গেলে যাই মুখা নমিনি যারা দেওয়ার দিছি, এটা কি আপনার কইতে হইব?
নমিনি কিটা?
বুঝলাম না তোমার আচরণ এরকম কেন? তুমি তো এরকম ছিল না,
হ্যাঁ, আচরণ খারাপ হয়ে গেছে আব্বা, যুগ খারাপ।
কারণটা কি?
তুমি কি বুঝাইতেছো? হ্যাঁ,
আপনি যদি আমার লগে মিষ্টি করে কথা কন তাহলে আমি কি করুম?
মিষ্টি করে কথা কম, তাই না?
কেন তোমার সাথে কি কোনো সময় বাজে আচরণ করি?
আর আপনি যদি আমার সাথে যদি প প প এভাবে করে কথা কন তাহলে আমি কি করব? আমি আবার প প এভাবে কথা কম।
ছি,
আপনি যদি আমার সম্মান দেন আমি আপনার সুন্দর করে সম্মান দিব, সালাম দিব।
অবশ্যই অবশ্যই
আর না করলে
তুমিও খারাপ করবা, আমরা তো কেউ খারাপ করি না তোমার সাথে।
হ্যাঁ
তুমি কি বুঝাইতে চাও?
কোনো কিছু বুঝাইতে চাই না, আমার কাছে টাকা নাই। আর আর এই যে এইভাবে ভিক্ষুকের মতো এসে টাকা চাই না মায়ের জামাইয়ের কাছে,
তোমার কাছে টাকা নাই? তুমি কারে ভিক্ষুক বলো? হ্যাঁ, তুমি নিজেই তখন বড় একটা ভিক্ষুক।
হ্যাঁ টাকা নাই,
টাকা দাও, টাকা দাও,
নাই, নাই।
টাকা দাও। তোমার ওই সোলে রাখো, তুমি টাকা দাও, দাও কাট দাও।
আপনার কাছে আসেনি টাকা টুকা?
দেখ কেমন আতাইতেছে।
আছে তোমার শ্বশুর ফোনের ভিতরে, তোমার জন্য ফোনের ভিতরে থাকে, তোমার শ্বশুরেরও থাকে। এই চলো।
চলো মাইনি, এ টাকা দাও, কাট দাও, চেক বই দাও।
নাই টাকা, নাই, কিচ্ছু নাই,
শুরু করছো কি তুমি?
ফালাই দিছি,
এমন শুরু করছো কেন?
কিছু করার নাই তো, সমস্যা কিছুই না, ইচ্ছা আমার মন চাইতেছে।
সমস্যা কি? তাহলে তুমি এমন করো কেন? ইচ্ছা মাইনি, আমার মন চাইতেছে কি জানো?
কি
হ্যাঁ, আমার এখন মনে চাইতেছে কি জানো? হুম, তোমার এইখানে শোয়াইয়া এই যে বালিশটা আছে না, এই বালিশটা দিয়ে এমনি যাতা মেটা মেঠালাই।
দাও ভাই, এই যে শুইছি, দাও সাবাতা দাও।
দেখছো কত বড় বেহায়া।
আমি বেহে মানে বিলাই বিলাইছি না, মেও মেও করে।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো, ধৈর্যের কিন্তু একটা সীমা থাকে, তুমি কিন্তু সেই সীমা ছাড়াই যাইতাছো।
আমি সীমা ছাড়াই যাইনি তো, আমি সীমার ভিতরে আছি।
তা কি করতেছো? টাকা দাও।
নাই
ও আল্লাহ, আম্মা কিছু কইবা তুমি?
বাবা ঝগড়াঝাটিতে পরেও করতে পারবা, ঠিক না? আমার টাকাটা খুব দরকার, আমি একজনরে মানে কমিটমেন্ট দিয়ে আসছি, টাকা তুমি যে দেখো আমার সাথে কিছু টাকা আছে, এটি মিলে তুমি দিবা, আমি তারা দিব গিয়ে।
আমার কাছে টাকা নাই আব্বা।
এরকম করো না প্লিজ, আমি কিন্তু অনেক আশা নিয়ে আসছি তোমার কাছে।
আশা নিয়ে আসলে কোনো লাভ নাই আব্বা,
তুমি এরকম বড় বড় নিঃশ্বাস কেন ছাড়তেছো?
টাকা নাই, নাই, দিব না, দিব না, ইচ্ছা
টাকা আছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। ইচ্ছা মানে? ইচ্ছা কি? হ্যাঁ, ইচ্ছা বলতে কোনো কথা নাই। এখন তোমার ইচ্ছা এইটাই, তুমি আব্বুরে টাকা দিবা, আম্মুরে টাকা দিবা, আবার বোনেরে টাকা দিবা। দাও এক লাখ চল্লিশ হাজার দাও।
জোর করে নিতে পারবা,
তুমি যদি না দাও তাহলে তো জোর করতেই হইব।
জীবনও নিতে পারবি না।
দাও টাকা দাও।
সরি
সরি মানে কি? হ্যাঁ, সরি মানে কি?
সরি মানে নাই।
সরি মানে নাই মানে? টাকা দাও।
আচ্ছা তর্ক পরে করতো, আমি লোকটা দাঁড়ায় রয়েছে, আমি তোমার বাড়ির গেটের সামনে দাঁড়া করে আসছি।
হাতটা পাতেন, হাতটা পাতেন, এনেন এক কাপ চা খাইবেন আর একটা পান খাইবেন, এরপরে বাসা যাবেন।
ছি ছি ছি, আমি তো চা খাই না, পানও খাই না।
না খেলে নাই, ভাড়া দিয়ে দেন গা।
বিশ টাকা
তুমি কি ভিক্ষা দিতাছো? হ্যাঁ ভিক্ষা দিতাছো তুমি বিশ টাকা?
না, এমনি দিছি,
কি করতাছো? এমএ দিছো? হ্যাঁ
শ্বশুরে কেউ ভিক্ষা দেয় না।
এরকম বিশ টাকা না আমার বাপে তোমারে ভিক্ষা দিতে পারে।
হ্যাঁ মুই জানি তো।
এ বাসা নিয়ে একদম চাগাবে না, কইয়া দিলাম। টাকা দাও
নাই,
আব্বা, দিতে বলো, দাও।
দিব না, ইচ্ছা, কোনো সমস্যা নেই, মন চায় না।
কেন দিবা না? সমস্যাটা কি? তাহলে দিবা না কেন? তুমি এরকম কথা কেন তেনায় পেঁচাইতাছো?
আমি দিব না, আমার ইচ্ছা, আমার মন চায় না।
দিবা না, দিবা না।
না
দাও না টাকাটা।
নাই
আমি লোক বললাম না, কমিটমেন্ট দিয়ে আসছি তারে, একেবারে শিওর। কারণ তুমি তো এরকম কোনো সময় করো না, হঠাৎ করে তুমি এরকম চেঞ্জ হয়ে গেলে কেন?
ইচ্ছা।
পাগলে ধরছে, পাবনা নিয়ে ভর্তি করতে হইব।
হ্যাঁ আমি প্রতিদিন পাবনা একবার করে যায়া ভর্তি হয়ে ট্রিটমেন্ট নিয়ে আবার আমার বাড়িতে এসে আবার এখানে ট্রিটমেন্ট নিই।
আমি তো জানি না
তুমি জানবা কোথা থেকে? প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে উঠার পরেই তো পাগলের ট্রিটমেন্ট শুরু হয়।
কি কইতেছ তুমি।
কি তুমি করো?
তোমার ট্রিটমেন্ট কে করে?
তুমি
আমি তোমার ট্রিটমেন্ট করি?
কি করতেছ? বাপ মা টাকা চাইছে কেন দিনা, বোনে টাকা চাইছে কেন দিনা?
তো ঠিকই তো, দাও না কেন? তোমার কাছে তো টাকা আছে, কেন দিবা না?
দিমু না, দিমু না, থাকলেও দিমু না, আমার মন চায় না।
আগে তো মনে চাইছে।
মনে নয় তোর কয়দিন আগে আমার বোনে যখন ফোন দিছিল, আমার বোন অসুস্থ, আমার বাইক নিয়ে ডাক্তার কাছে যাইব, তুই কি করছিলি? আমারে শিখাই দেস কথা না। আপনার মাইয়ায় অনেক বাইরে গেছে। আমার বোন কয়দিন আগে ফোন দিছিল, আমার বাইক না অসুস্থ, দশ হাজার টাকা ধার চাইছে, আমার সে শিখাই দেয়, কইবা কি টাকা নেই, একটা টাকা যদি দাও না বাসা কিন্তু অনেক কিছু কইরা দেবো।
হুম,
তুমি সেই কথা এখন টানতাছো কেন?
অবশ্যই
হুম? আর তোমার বইনে দুই দিন পর পর ফোন দিয়ে টাকা চাইবা, আর তুমি টাকা পাঠাইবা?
এক কোটি বার চাইবো। তোর বাপ মা বোনেরা কেন চায়?
আমার বাপ মা বোন কি সব সময় চায়?
ওই একবার চাও, একবার চাওয়া উচিত। নিজের বাপ মা বোনের লেগে কি টান, আর আমার ভাই বোন কি, আমার আত্মীয় স্বজন কি বাইসেছে? তুমি যদি ওই দিন আমারে বলতা যে ওর ছেলেটা অসুস্থ, টাকাটা দিয়ে দাও
তোমার বোনে তো ঢং করে, ঢং।
না। আর তোর বাপ মা কি করে?
আমার বাপ মা কি বলছে যে অসুস্থ?
ডং করে।
আমার বাপ মা ঢং করে,
তারা ঢং করে। অতএব একটা টাকা দিব না। আর তুই এটা ভাবিস না যে আমার বোনরে টাকা দিনেই দেখে আর চিকিৎসা বন্ধ হয়ে যাবে। আমি ঠিকই কিন্তু টাকা পাঠাইছি।
কি
তুই কি আমার আটকে রাখতে পারবি? আমি ঠিকই টাকা পাঠাই দিছি ওরে, তাও দশ হাজার না পনেরো হাজার দিছি।
তোমার কে বলছে টাকা পাঠাইতে? হুম, কেন পাঠাইছো?
আমি পাঠাইছি।
পন্ডিতে করো কেন সবখানে?
এই যে সোফাটা আছে না, সোফাটা এমনি ধরে শিখে দিবি। ওই দিন যদি সুন্দরভাবে যদি আমার যদি কইতি আচ্ছা দাও, আমার পরিবারের প্রতি যদি ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, এই লোকগুলির প্রতিও আমার আন্তরিকতা ভালোবাসা সবকিছুই থাকবে। হাতের তালুতে রেখে চুমা দিবি।
পরিবার দেখছো
ঠিকই আছে, তখন তো বুঝতে পারিনি।
কি বুঝতে পারো না তুমি কি ওর মতো পাগল হয়ে গেছো?
পাগল আমি হইনি রে, অন্ধ ছিলাম। তোর মা অন্ধ আসলো, আমি অন্ধ আছিলাম, আর এই যে বোবা হয়ে গেছিলাম। তোর জামাই চোখ কান নাক সব খুলে দিছে। ওর ভাই বোনের প্রতি, ওর মা বাবার প্রতি যদি তুই শ্রদ্ধাশীল না হস, সহানুভূতিশীল না হস, আন্তরিক না হস, তাহলে ও কেন তোর বাবা মার প্রতি, ভাই বোনের প্রতি আন্তরিক হইব? বুঝা আমারে, বুঝা। এই যে আমার এই যে অপমানটা করছে, তোর মার সাথে যে বিহেভটা করলো, কষ্ট লাগছে না তোর? লাগছে? এই সেম কষ্টটা কিন্তু ওর ভিতরেও লাগছে, কারণ ওইটা ওর বাবা মা, ওর ভাই বোন।
আর তোমরা দুই দিন পর পর টাকা চাইতে আইসো না আর।
ঠিক আছে, চাইলাম না, চাইলাম না, ঠিক আছে, কিন্তু তুই যে কাজগুলি করছস মারাত্মক অন্যায় করছস।
যাও,
আর প্রত্যেকটা বাবা মা যদি মেয়ের সংসারের দিকে এরকম করে, একটা মেয়ের সংসারও টিকবে না, ভেঙে যাবো।
ভুল হয়ে গেছে।
তো জামাইয়ের কাছে হাতে পায়ে ধরে মাপ চায় নিস, ঠিক আছে?
এই টেবিলের উপরে টাকা আছে, নিয়ে যায়।
সেখানে বাবাজি টাকা লাগবে না, হ্যাঁ উঠো।
বলছি কি
তোমরা ভালো থাকো, আমরা দোয়া করি। তবে
আমার কথায় কিছু মনে করেন না, আমি আমি ইচ্ছা করে এখানে এই আচরণটা করছি।
না, ঠিক আছে, তুমি যেটা ঠিকই আছে তো,
তার ভিতরে ফিল হওয়ার দরকার আছে, নিজের পরিবারের প্রতি ভালোবাসা কেমন আর অন্যের পরিবারের প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত।
অবশ্যই, why not.
আমার কথা কিছু মনে করেন না, ওই টাকা আছে, আমরা টাকা নিয়ে যাই।
চল ঠিক আছে, আসি। নেক্সট টাইম যদি কোনো সময় কোনো কারণে এই ইটা বদলাইতে না পারস, এই ব্যবহারটা, তাহলে কোনোদিন আর আমার বাবা মা তোর মারে আর আমারে কোনোদিন বাবা মা বলে পরিচয় দিবি না, কথাটা যেন মনে থাকে।
আপনি যদি এভাবে এভাবে হাঁটেন, এভাবে এভাবে, তাহলে আমি কিভাবে হাঁটবো জানেন? আমি এভাবে এভাবে হাঁটবো, এভাবে এভাবে হাঁটবো। আপনি যদি সুন্দর করে কথা বলেন, আমিও সুন্দর করে কথা। হুমকি ধমকি, গায়ে হাত তোলা, খারাপ ব্যবহার করে সংসারে মাতব্বরি করা যায় না।
তেরো কথাই শোনা গেল, আমিও না একটু বেশি করে লাইছি।